সালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। কুতুবুল মাদার হযরত জিন্দা শাহ বদিউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি দরবার শরীফ। হাজারো মানুষ সরকার বদিউদ্দিনের দরবার শরীফে হাজিরা দিতেছে। হ্যাঁ। আল্লাহ তাআলা আমাদের উপরে যে যে জিনিসগুলো ফরজ করা হয়েছিল, এই সকল ফরজের উপরে কিন্তু মেন ফরজ ছিল আল্লাহ তাআলা নিজে দাবি করছে গাদিরে ঘুমে যে আহলে বায়াতের মহাব্বত। কিন্তু আজ 1400 বছর ধইরা নবীর আহলে বায়াতের সাথে যে দুশ্মনী এখন পর্যন্ত করতেছে এবং আগেও করছে, এখনও চলতেছে, তো এই দুশ্মনী তাদের কতক্ষণে শেষ হবে এটা আল্লাহ ও তার রাসূল ভালো জানে। সামনে গাজওয়াতুল হিন্দ আড়াই আসতেছে, গাজওয়াতুল হিন্দ যে যুদ্ধ, এই গাজওয়াতুল হিন্দের যুদ্ধেও কিন্তু এই মোনাফেকরা পিছে থেকে পালাই যাবে। হ্যাঁ, কেন আল্লাহ রসুল বলছে তিন ভাগে এক ভাগ শহীদ হবে, এক ভাগ তোমার যুদ্ধ চালাই যাবে, আর যে তৃতীয় নম্বর ভাগ ও কিন্তু পিছ থেকে পালাই যাবে। তো এই গাজওয়াতুল হিন্দের এরপরেও কিন্তু এরা মোনাফেক থাকবে কিয়ামত পর্যন্ত। তো যাই হোক, যত কিছু আল্লাহ তাআলা হজ মানে আমাদের উপরে ফরজ করছে, তার সকলের উপরে কিন্তু গাজওয়াতুল, যত কিছুই ফরজ করে সকলের উপরে কিন্তু গাদিরে ঘুম এবং কি আহলে বায়াতের মহাব্বত আল্লাহ নিজে দাবি করছে। আমরা তো নামাজ, কালাম, রোজা, হজ, জাকাত সকল কিছুই করি, সকল ইবাদতের মানে ইবাদত করার জন্য চেষ্টা করি। আল্লাহ তার রাসূল কি করে? আল্লাহ কি করে? আল্লাহ স্বয়ং কি তার রাসূলের উপরে দুরূদ পড়ে, তার আহলে বায়াতের উপরে দুরূদ পড়ে ফেরেশতাদেরকে নিয়ে। এটা কি অস্বীকার করা যাবে কখনো? কখনো অস্বীকার করা যাবে না, কিন্তু এটা আমরা কখনো মানার চেষ্টা করি না। মেরে আকা মৌলা তাজদারে আউলিয়া, মেরে আকা মৌলা তাজদারে। এটা কখনো আমরা কোরআন হাদিসের বাহিরে এই মোনাফেকরা কিন্তু দলিল দেয়, মিলাদ ক্যাম্প করা যাবে না, নবীর জশ্নে জুলুস বানানো যাবে না, মহরম পালন করা যাবে না। এই যত নবীওয়ালা বিরোধী কাজ, অলি আল্লাহ বিরোধীতে কাজ বলে, আমাদের আর কোনো এক কথায় দলিল। কেন আমাদের আহলে সুন্নাত আল জামাতের ইমাম, ইমাম শেরে বাংলা আলা হজরত, আলা হজরত কতটুকু কী কইছে আমরা তো দেখিনি, কিন্তু আমরা নিজের মুখে শুনছি ইমামে শেরে বাংলা আজিজুল হক শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি উনি নিজে নিজে বলছে যারা নবীর কথা, আল্লাহর কথার যারা বিরোধিতা করে ওরা জারজ সন্তান, ওরা হারাম খোর সন্তান, ওদের জন্মের ঠিক নেই। ঠিক আছে, আমরা ওদের কাফেরও ফতোয়া দেবো না। কাফের কি? কাফের তো কাফের বাদ, কাফের তো ওরা তো কলমা পড়ে মুসলমান, কিন্তু জারজ সন্তান যারা, এরা কখনো কাফের মুসলমান হইলেও কি আর মুসলমানের লেবাস পরে কি ঘোরাফেরা করে? তো যারা নবীর বিরোধিতা করে, নবীর আহলে বায়াতদের মানে না, মহরম গাদিরে ঘুম মানতে চায় না, তাদের উল্টা ফতুয়া দেয়, মনে করবেন কি ওর জন্মে দোষ আছে, ও একটা জারজ সন্তান, ও একটা হারামখোর, হারামজাদা। হ্যাঁ, ওদের সাথে উঠবেন না, বসবেন না ওদের সাথে। হ্যাঁ, ওরা যেন আপনাদের সোহবতে না আসে, আপনারা ওদের সোহবতে যাওয়ার জন্য চেষ্টা করবেন না। হ্যাঁ।